সেলাররাও অ্যাক্টিভিটি বারবার দেখাইতেছে, যার জন্য এই ক্যান্ডেলে আমরা ডাউনের জন্য দুইটা ট্রেড করব। মার্কেটের টার্গেট থাকবে হায়ার লো লেভেল পর্যন্ত যাওয়া। এই ক্যান্ডেলে আমরা আপের জন্য একটা ট্রেড করতে পারি। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। ওকে, তো এই লেভেল থেকেই হচ্ছে আমি প্রথমে একটা ট্রেড করে বসছি, কারণ এই জায়গা থেকে মার্কেটের রিজেকশনটা আসার চান্সেসটা থাকবে। তখন এই ক্যান্ডেলে যদি আমরা দেখি, তাহলে এই ক্যান্ডেলে আমরা দেখতেছি যে সেলাররা স্ট্রং, সেলাররা স্ট্রং, অর্থাৎ এই ক্যান্ডেলে যদি আমরা প্রিডিকশন করি তাহলে হচ্ছে আমাদের ডাউনের জন্য ট্রেড হয়। যারা নবম ব্যাচের স্টুডেন্ট আছেন তারা ফোকাস করেন, এই ভিডিওর মধ্যেই আপনারা জ্ঞান অনেকটা পাইতেছেন, ঠিক আছে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউএসডি এআরএস মার্কেটে। ওকে, রাত বাজে এখন 12টা 32 মিনিট। আমরা ট্রেড করব। আমরা ট্রেড করার চেষ্টা করব একটু বেশি করে, 10টার বেশি ট্রেড করার চেষ্টা করব, নিম্ন হলেও 10টা ট্রেড সম্পূর্ণ করার চেষ্টা করব, ঠিক আছে। তো আমরা যদি এই জায়গায় মার্কেটটা দেখি তাহলে মার্কেটটা কি? মার্কেটটা হচ্ছে একটা আপ ট্রেন্ড মার্কেট, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে মার্কেটের একটা পুল ব্যাক বলতে পারেন, ঠিক আছে। তো এই লেভেল পর্যন্ত মার্কেট আসার চান্সেস থাকবে এবং এই লেভেল পর্যন্ত মার্কেট আসতেছে। এই লেভেলটা মার্কেট এই জায়গায় চেক করে যায় নাই, যার কারণে এই লেভেল থেকেই বায়াররা রিজেকশন দেখাবে। তো প্রথমেই হচ্ছে লেভেলে আসতে হবে, লেভেলে আসলে ট্রেড হবে। ওকে, তো এই লেভেল থেকেই হচ্ছে আমি প্রথমে একটা ট্রেড করে বসছি, কারণ এই জায়গা থেকে মার্কেটের রিজেকশনটা আসার চান্সেসটা থাকবে, কারণ মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে একটা আপ ট্রেন্ড এবং মার্কেট এই লেভেলে যখন হিট করছে তখন বায়ার অ্যাক্টিভ হয়েছে। তো অবশ্যই সে মার্কেট এই লেভেলের উপরেই ক্লোজ দেওয়ার চান্সেস থাকবে। ওয়েট এন্ড সি। দেখেন কারণ কি, কারণ হচ্ছে মার্কেট যদি এই জায়গায় লেভেলটা চেক করে যেত তখন চান্সেস থাকতো যে মার্কেট এই লেভেলটাকে ব্রেক করতো, বাট এই জায়গায় মার্কেটের কোনো লেভেলটা চেক নাই, যার জন্য এই জায়গা থেকে রিজেকশন আসার চান্সেসটা বেশি থাকবে, যার কারণে আমি আপের জন্য একটা ট্রেড করছি। দেখেন অবশেষে আমাদের ট্রেডটা উইনও হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম করে জাস্ট আইডেন্টিফাই করেন, মার্কেটে ট্রেড করেন, প্রফিট জেনারেট করেন, তো এটাই আর কি চাই। তো এখন এই ক্যান্ডেলটা আমাদের আপের জন্য ট্রেড হবে। এই ক্যান্ডেলটা আপের জন্য কিভাবে ট্রেড হতে পারে, যখন মার্কেটে লেভেল যদি টাচ করে, টাচ করার পর আমাদের কি করে রিয়েক্ট করে বায়াররা অ্যাক্টিভ হয় মার্কেটে, তাহলে তখন আমরা কি করতে পারি, আপের জন্য ট্রেড প্লেস করতে পারি, ঠিক আছে। বাট এখনও বায়াররা কিন্তু অ্যাক্টিভিটি নাই। প্রিভিয়াস ক্যান্ডেলটা সেলাররা যখন মার্কেটকে এই লেভেলটা কি করে ব্রেক করে, তখন এই জায়গা থেকে বায়াররা অ্যাক্টিভিটি দেখাইছে, কারণ এই জায়গায় টাচ করে নি, সেই জন্য আপনার রিজেকশন আসছে। তো এখন মার্কেট চাইলে এই লেভেলটা চেক করে যেহেতু গেছে, তো এই লেভেল থেকে বায়াররা আসার চান্সেস ছিল, বাট আসতেছে না, তখন কি করবে মার্কেট তো এই লেভেলটাকে ব্রেক করবে। কারণ দেখেন অনেকেই আছে যারা হচ্ছে যখন মার্কেট এই লেভেলে টাচ করে রিজেকশন দিয়ে উপরে গিয়ে ক্লোজ দিয়েছে, তখন এই জায়গায় ওপেনেই হচ্ছে আপের জন্য ট্রেড করে বসে আছে। তার কারণ কি? কারণ তারা জানে যে এই জায়গা থেকে ক্যান্ডেলটা গ্রিন হবে। বাট অনেকে আছে কি করতেছে, এই লেভেলে ট্রেড করছে। তারা কি জানে, তারা জানে যে এই জায়গা থেকে মার্কেট রিভার্স করবে, হ্যাঁ রিভার্স করবে ঠিক তার কনসেপ্টটাও পারফেক্ট, এরকম না যে রিভার্স করবে না মার্কেট। কিন্তু আমরা যদি দেখি তাহলে এই জায়গায় মার্কেটটা চেক করে যেহেতু গেছে, তো এই জায়গা থেকে মার্কেট এগেইন রিভার্স হওয়ার অর্থাৎ বায়ার অ্যাক্টিভ হওয়ার চান্সেস ছিল। যদি অ্যাক্টিভ হইতো তাহলে ট্রেড হইতো, নয়তো এই জায়গায় কোনো ধরনের ট্রেড হবে না, সেটাই আমরা দেখতেছি। বাট বিভিন্ন মানুষ আছে, ভিন্ন মানুষ ভিন্ন রকম মার্কেটকে দেখে। তো আপনি কীরকম করে দেখতেছেন, আপনার সাইকোলজিটা কীরকম, আপনার সাইকোলজি কি উইক নাকি আপনার সাইকোলজি স্ট্রং, ঠিক আছে? তো আপনি সেটা বুঝতে হবে আপনাকে, ঠিক আছে? আর যারা হচ্ছে আমার বিশেষ করে আমার ইউটিউবের ভিডিওগুলো ওয়াচ করেন, তারা যদি আমার ইউটিউবের ভিডিওগুলো থেকে নলেজ নিতে চান তাহলে ভিডিওগুলো ওয়াচ করবেন। আমার ভিডিওগুলো আপনাদের বিশেষ করে সবার জন্য না, এই ভিডিওগুলো হচ্ছে তাদের জন্যই যারা হচ্ছে আপনার কি করতে চায়, যারা নলেজ নিতে চায়, ঠিক আছে? যাদের নলেজের প্রয়োজন, যে রিয়েল নলেজ মার্কেটে অ্যাপ্লাই করে তারা প্রফিট জেনারেট করতে চায়, তাদের জন্য এই ভিডিওগুলো বিশেষ করে ক্রিয়েট করা হয়ে থাকে, ঠিক আছে? তো যারা ভিডিওগুলো দেখবেন মনোযোগ সহকারে দেখবেন, যাতে করে এই ভিডিওগুলো দেখে কিছুটা হলেও নলেজ গেইন করতে পারেন। এই লেভেল, এটা ছিল বায়ার অ্যাক্টিভ লেভেল, শেষ অবধি মার্কেটে এই লেভেলটা পর্যন্ত যাওয়ার চান্সেস রাখে। বাট এই জায়গায় যদি আমরা দেখি তাহলে সেলাররা কি করতেছে, মার্কেটে হচ্ছে বারবার অ্যাক্টিভ হইতেছে, ঠিক আছে? যার জন্য এই ক্যান্ডেলেও আমাদের ট্রেড হবে না, ঠিক আছে? আমরা পরে ক্যান্ডেলে ট্রেড করতে পারি। দেখেন মার্কেটে এই জায়গায় কি ছিল, এই জায়গায় বায়ার অ্যাক্টিভ লেভেল ছিল, যে লেভেল থেকে লাস্ট বায়ার অ্যাক্টিভ লেভেল ছিল, যে লেভেল থেকে বায়াররা আসার চান্সেস ছিল, এই জায়গা থেকে বাইরে আসার চান্সেস ছিল, অথবা এই গ্যাপ লেভেল থেকে। বাট মার্কেট ওই জায়গায় প্রথমে আসে নাই, আসার পর আমাদের Confirmation দেয় নাই, যার জন্য আমরা কি করি নাই, ট্রেড করি নাই। ওকে, তখন এই ক্যান্ডেলে যদি আমরা দেখি তাহলে এই ক্যান্ডেলে আমরা দেখতেছি যে সেলাররা স্ট্রং, সেলাররা স্ট্রং, অর্থাৎ এই ক্যান্ডেলে যদি আমরা প্রিডিকশন করি তাহলে হচ্ছে আমাদের ডাউনের জন্য ট্রেড হয়। কিন্তু আমাদের প্যাটার্ন কি বলতেছে, আমাদের প্যাটার্ন বলতেছে যে না, মার্কেট উপর দিকে যেতে চায়, ঠিক আছে? Confirmation বলতেছে যে নিচের দিকে যেতে চায়, বাট বা কি বলতেছে আপনার 1 মিনিটের প্রিডিকশন বলতেছে যে উপর দিকে যেতে চায়। তখন আপনি কি করবেন, আপনি কোথায় যাবেন, উপরে যাবেন নাকি নিচে যাবেন? তো এটা মার্কেট কি হয়ে গেল, মার্কেট হচ্ছে দ্বিমুখী হয়ে গেল, এক পার্টি একরকম বলতেছে, অন্য পার্টি আরেক রকম বলতেছে, ঠিক আছে? তো সেজন্য আমার ওই জায়গায় কোনো ট্রেড করার কোনো প্রয়োজন নাই। মার্কেটে আমি যদি ট্রেন্ডের সাথেও যাই তাহলে ট্রেন্ডও কিন্তু আপ ট্রেন্ড। এখন বোঝার ট্রাই করতে হবে যে আপনি ট্রেড করে বসবেন, আপনার ট্রেড হয়ে যাবে, লস হতে পারে, লস হওয়ার চান্সেস থাকে। কনফিউজ ট্রেড করা যাবে না, ঠিক আছে? কনফিউজ ট্রেড করা যাবে না, আমরা কনফিউজ ট্রেড কখনোই করব না। পরে ক্যান্ডেলে আমরা ট্রেড করতে পারি। এই জায়গা থেকে আপনার বায়ার অ্যাক্টিভ হওয়ার চান্সেসটা সবচেয়ে বেশি দেখতেছি। দেখি আমরা এই জায়গা থেকে বায়ার অ্যাক্টিভ হয় নাকি কারা অ্যাক্টিভ হয়। দেখেন এই জায়গা থেকে বায়ারদের অ্যাক্টিভিটিটা স্ট্রং, বায়াররা ইন্ডিকেট করতেছে মার্কেটকে উপর দিকে নিয়ে যেতে চায়, ঠিক আছে? তো এই জায়গা থেকে আমরা আপের জন্য একটা মুভ পাবো, দেখি মুভটা আসে কিনা, কারণ প্রিভিয়াস ক্যান্ডেলে সেলারদের স্ট্রংনেসটা অনেক বেশি, যার জন্য মার্কেট বারবার ছিটকে পড়ে যাচ্ছে এরকম লাগতেছে আমাদের কাছে। Don't worry, আমাদের আশাবদ্ধ তো আমাদের মার্কেট এই জায়গা থেকে মুভ নিয়ে আসবে উপর দিকে।
মার্কেট এই জায়গায় টাচ করছে, লাস্ট বায়ার অ্যাক্টিভ ছিল, এই জায়গা থেকে অ্যাক্টিভ হওয়ার চান্সেস থাকতে পারে। যদি মার্কেট কন্টিনিউ করতে চায় তাহলে তো আমরা মার্কেটে কন্টিনিউ করতে পারি। আমরা তো আশাবদ্ধ যে মার্কেট থেকে এই জায়গা থেকে বায়াররা আসবে। ওকে, দেখেন অবশেষে মার্কেট অনেক বেশি গ্যাপ ডাউন করে বসছে, কারণ প্রিভিয়াস ক্যান্ডেলের সেলারদের অ্যাক্টিভিটিটা অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল। তো এখন যে মার্কেট গ্যাপ ডাউন করে এত নিচে আসছে, তো এই জায়গায় কোথায় ওপেন হয়েছে সেটাও দেখার বিষয় আছে, ঠিক আছে। তো এই জায়গায় কোনো লেভেলেই অ্যাক্টিভ হয় নাই যে মার্কেট, কিন্তু এই জায়গায় বায়াররা বারবার অ্যাক্টিভ হওয়ার পর ফেল হয়ে যায় এবং সেলাররাও অ্যাক্টিভিটি বারবার দেখাইতেছে, যার জন্য এই ক্যান্ডেলে আমরা ডাউনের জন্য দুইটা ট্রেড করব। মার্কেটের টার্গেট থাকবে হায়ার লো লেভেল পর্যন্ত যাওয়া, হায়ার লো লেভেল পর্যন্ত যায় কিনা, ঠিক আছে। আমাদের জাস্ট ফোকাস দেন এই জায়গায় দেখেন মুভটা আসে কিনা ডাউনের দিকে, ঠিক আছে, কীরকম করে মুভটা এই লেভেল পর্যন্ত আমরা পেতে পারি, ঠিক আছে। জাস্ট ওয়েট এন্ড সি। দেখেন মুভটা আসতেছে, আপনাকে এক্সিকিউট করতে হবে, মার্কেটে বসতে হবে, জানতে হবে, মার্কেটকে আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই যদি করতে পারেন তাহলে আপনি কাজ করতে পারবেন, ভালো একটা প্রফিটও জেনারেট করতে পারবেন। দেখেন মার্কেটের কত বড় একটা ক্যান্ডেল আসছে, ঠিক আছে, রেড ক্যান্ডেল দেখতেছেন, এটা 5 মিনিটের কনফার্মেশনেরই খেলা। গ্যাপ ডাউন করুক যাই করুক, আপনি কনফার্মেশন নিতে পারতেছেন, ট্রেড করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনাকে প্রিডাকশন জানতে হবে, higher low level market break করছে, ঠিক আছে। তো এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, প্রিডাকশন হচ্ছে যে গ্রিন ক্যান্ডেল হবে, বাট আমাদের সাহায্য নিতে হবে কোথায় থেকে, আমাদের সাহায্য নিতে হবে যে কোনো একটা লেভেল থেকে, বায়ার অ্যাক্টিভ লেভেল থেকে। তো এই বায়ার অ্যাক্টিভ লেভেল থেকে বায়াররা স্ট্রংলি অ্যাক্টিভ হতে পারে নাই, যার জন্য এই জায়গায় কোনো ট্রেড হবে না, ঠিক আছে। তো দেখেন অ্যাক্টিভ হতে হবে স্ট্রং লেভেল থেকে, আবার এগিয়ে স্ট্রংভাবে অ্যাক্টিভ হতে হবে। যদি হয় তাহলে হচ্ছে ট্রেড হবে, আর যদি হয় না তাহলে ট্রেড হবে না। বিশেষ করে যারা হচ্ছে গতকালকে ক্লাস ছিল আপনাদের, যারা নবম ব্যাচের স্টুডেন্ট আছেন তারা ফোকাস করেন, এই ভিডিওর মধ্যেই আপনারা জ্ঞান অনেকটা পাইতেছেন, ঠিক আছে, অনেকটা বেশি জ্ঞান পাবেন। তো এটা ফোকাস করেন তাহলে আপনাদের উপকারে আসবে। দেখেন এই জায়গায় সেলাররা কিন্তু মোমেন্টাম ক্রিয়েট করে করে এই মার্কেটকে নিচের দিকে ইন্ডিকেট করতেছে এবং নিচের দিকে টানতেছে, ঠিক আছে। তো বাট আমরা তো দেখতেছি যে মার্কেট উপর দিকে যাবে, বাট মার্কেট তো মোমেন্টামটা সেলাররা ক্রিয়েট করছে এবং মার্কেটকে নিচের দিকে নিয়ে যাইতেছে। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের ফোকাস দিতে হবে যে বায়াররা মোমেন্টাম ক্রিয়েট করতে হবে। যখন বায়াররা মোমেন্টাম ক্রিয়েট করবে তখন আমরা বায়ারদের সাথেই কন্টিনিউ করব, ঠিক আছে। তো আমাদের ওয়েটিং হচ্ছে এখন বায়ারদের মোমেন্টাম ক্রিয়েট করা, বায়াররা স্ট্রং হওয়া মার্কেটে, ঠিক আছে। তো এই জায়গায় যদি আমরা দেখি তাহলে সেলাররা উইক হইতাছে মার্কেটে, বায়াররা স্ট্রংনেস বাড়াইতে চাইতেছে, বাড়াইতেছে। সেলাররা দেখেন সেলাররা অ্যাক্টিভ হইতে পারতেছে না। তো এই ক্যান্ডেলে আপনার কাদের অ্যাক্টিভিটিটা কতটুকু এবং মার্কেট কোথায় থেকে হচ্ছে বায়াররা অ্যাক্টিভ হইতেছে সেটা আপনাদের দেখতে হবে, ঠিক আছে।
তো এই ক্যান্ডেলের শেষ অবধি যদি দেখেন তাহলে হচ্ছে সেলাররা অবশেষে এগেইন মার্কেটে কি হয়ে গেছে, এই ক্যান্ডেলের মধ্যে অ্যাক্টিভিটিটা কন্ট্রোল করছে সেলাররা, ঠিক আছে, রিজেকশন। তো মার্কেট এই ক্যান্ডেলটাও আপনার নিচের দিকে যাওয়ার চান্সেসটা থাকে, যার জন্য আমি জাস্ট একটা ট্রেড করতে পারি। মার্কেট যেহেতু নিচের দিকে কন্টিনিউ করতে চাইতেছে, নিচের দিকে যাবে, ঠিক আছে। আমার ট্রেডটা একটু নিচে পড়ে গেছে, একটু ঝুঁকিপূর্ণ থাকবে ট্রেডটা, কারণ আমি ট্রেড প্লেস করার পর আমার ট্রেডটা পড়ছে, কারণ আমার নেটওয়ার্কের একটু সমস্যা, যার জন্য আমি এক জায়গায় ট্রেড করলে অন্য জায়গায় ট্রেড পড়তেছে। মার্কেটে কি করা যায়, কীরকম করে হচ্ছে আপনার ট্রেড প্লেস করতে হয়, ঠিক আছে। 5 সেকেন্ডের Confirmation গুলো আমাদের জন্য কতটুকু ইম্পর্টেন্ট, বা এগুলো আমাদের নেওয়া উচিত কিনা ট্রেডিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে। Just wait and see, 4 3 2 1, okay. তো দেখেন আপনার মার্কেট কিন্তু অনেক রাশ হইতেছে, রাশলি ড্রপ করতেছে মার্কেট, ঠিক আছে। মার্কেটটা অনেক কুইকলি ডাউনের দিকে মুভ ক্রিয়েট করতেছে এবং নিচের দিকে মার্কেটকে কন্টিনিউ করতেছে। ওকে, যাই হোক, আমরা যদি নেক্সট লেভেল দেখি যে মার্কেট কতটুকু কোথায় যেতে পারে, ঠিক আছে। তো এই জায়গা থেকে মার্কেটের বায়ার অ্যাক্টিভ হওয়ার কথা ছিল, বাট অ্যাক্টিভ যেহেতু হয় নাই, মার্কেট আরও নিচে যাওয়ার চান্সেস থাকবে। ওকে, হঠাৎ যে কোনো জায়গা থেকে যে মার্কেট অ্যাক্টিভ হয়ে যাবে, যে কোনো লেভেল থেকে বায়াররা চলে আসবে, এরকম কোনো কথাই হয় না, ঠিক আছে, এরকম কোনো কথাই হয় না। এই যে লেভেলটা, এই লেভেলটা হচ্ছে মার্কেট এই জায়গায় চেক করে ফেলছে, যার জন্য এই লেভেলটা ততটুকু স্ট্রং থাকবে না, এই লেভেলটা ততটুকু স্ট্রং থাকবে না। এটা চেক করার পর মার্কেট উপরে কন্টিনিউ করছে। তো দেখি তখন এখন আমরা এই লেভেলটাকে ধরতে পারি, এরকম না যে লেভেল ধরতে পারবো না, এই লেভেলটাকে আমরা কালেক্ট করতে পারি। বাট আমরা যদি মার্কেটের পার্সেন্টেজটা দেখি তাহলে পার্সেন্টেজটা ড্রপ করতে করতে অনেকটা কমিয়ে নিছে, ঠিক আছে। যার জন্য আমাদের অন্য একটা মার্কেটে শিফট হতে হবে, কারণ আমি চাইতেছি যে এক মার্কেটে কাজ করতে, আমি চাইতেছি একটা মার্কেটে কাজ করতে, কিন্তু পারতেছি না, ঠিক আছে। Don't worry, আমরা চলে আসছি ইউএসডি বিডিটি মার্কেটে এবং আমরা এই জায়গায় দেখতেছি যে মার্কেটে একটা কি আছে, স্ট্রং লেভেল আছে, যেটা ব্রেক করার জন্য মার্কেট গ্যাপ আপ করছে, কিন্তু আমার এই জায়গায় ট্রেডটা মিস হয়ে গেছে। এই জায়গায় দেখেন মার্কেট কীরকম করে হচ্ছে আপনার গ্যাপ আপ করে দেখি লেভেলকে ব্রেক করার জন্য। এই জায়গায় যদি আমরা স্পষ্টভাবে দেখতে পাইতাছি যে মার্কেট হচ্ছে গ্যাপ আপ কিসের জন্য করছে, এই লেভেলটাকে ব্রেক করার জন্য, এবং কন্টিনিউ করতেছে এগেইন গ্যাপ আপ। তাহলে এগেইন গ্যাপ আপ কেন করছে? এগেইন হচ্ছে মার্কেট লেভেলকে ব্রেক করার জন্য। ট্রেড হবে, ট্রেডটা নিচে পড়ে গেল। ওকে, তো এই লেভেলটা মার্কেট আগেই হচ্ছে চেক করে গেছে, ঠিক আছে, চেক আগেই হয়ে গেছে, আগেই হয়ে গেছে চেক, যার জন্য হচ্ছে আপনার এই জায়গা থেকে এটা ব্রেক করার চান্সেস থাকে মার্কেটের। বাট মার্কেট কেন জানি উপর দিকে যেতেছে, ওটিসি মার্কেট এটাই হবে, ঠিক আছে, ওটিসি মার্কেটে তো এরকমই হয়ে থাকে। ওকে, অনেকটাই মুভ আসছে বায়ারদের, এরকম না যে মুভ আসতেছে না, অনেকটাই মুভ ক্রিয়েট করতেছে বায়াররা। দেখি কীরকম করে মুভ ক্রিয়েট হয়।
ওকে, এই জায়গায় যদি দেখেন তাহলে বায়াররা অনেক স্ট্রং হইতেছে মার্কেটে এবং আপের দিকে অনেক বেশি মুভ আসতেছে। মার্কেটের ট্রেন্ড তো বলতেছে যে নিচের দিকে, এখন হায়ার লো থেকে যেহেতু মার্কেট কন্টিনিউ করতেছে তখন উপরের এই লেভেল পর্যন্ত মার্কেট যাওয়ার চান্সেসটা রাখে, তার জন্য একটু নিচে আসুক। এই ক্যান্ডেলে আমরা আপের জন্য একটা ট্রেড করতে পারি। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, কমপক্ষে হলেও মার্কেটে এই লেভেল পর্যন্ত আসার ক্ষমতাটা রাখে। দেখি আমরা মার্কেট আসি কি কন্টিনিউ করে। এখানে অনেক সময় লসের পর লসও হয়ে যায়, তো এগুলাকে আপনার মেনে নিতে হয়, ঠিক আছে। লস তো আছে, মার্কেট আছে, লস হবে আপনার, প্রফিট হবে, সবগুলা মিলাই তো ট্রেডিং, সবগুলা মিলাইয়া ট্রেডিং, ঠিক আছে। তো আমরা আজকের আমাদের যে মেইন ফোকাসটা সেটা হচ্ছে 5 সেকেন্ডের Confirmation, অ্যাডভান্স লেভেলের Confirmation, যে কীরকম করে হচ্ছে আমাদের Confirmation নিতে হয়, কীরকম করে ট্রেড করতে হয়। এ জায়গায় যদি ক্যান্ডেলস্টিকের রিয়াকশনগুলো দেখেন তাহলে এগুলা আসলে আমাদের একদমই ব্যাড রিয়াকশন। আর এই জায়গায় আমাদের একটা ট্রেড ছিল যেটা আমাদের ভুলের কারণেই হচ্ছে লস হয়েছে, ঠিক আছে। এরকম লস মাঝে মধ্যে হবে, এগুলা মেনেও নিতে হয় আমাদের, ঠিক আছে। এগুলো আমরা মেনেও নিব, কারণ মার্কেট আছে, ট্রেডিং আছে, লস আছে, প্রফিট আছে, এটা সব স্বাভাবিক, সব কিছু মিলাই তো আমাদের একই কথা, তাই না? সব কিছু মিলাই হচ্ছে আমাদের ট্রেডিং। তো এটা হচ্ছে মার্কেটের নেক্সট লেভেল, যে লেভেল থেকে আপনার সেলার আসার কথা ছিল এই লেভেল থেকে আসে নাই, উপরে যেতেছে। বাট এই জায়গায় রিজেকশনগুলো আমার কাছে ব্যাড মনে হইতাছে, তার জন্য আমি এই মার্কেটটাকে চেঞ্জ করতেছি, অন্য একটা মার্কেটে যাইতেছি। ওকে গাইস, এই মার্কেটে আমরা কি করব, এই মার্কেটের সিচুয়েশন আমরা একটু ভালো দেখতেছি। মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে আপ ট্রেন্ড। তো এই জায়গায় আমরা 5 সেকেন্ডে Confirmation নিব, যে প্রথমে হচ্ছে আমাদের প্রিটেকশন, তারপরে হচ্ছে Confirmation, তাই না? আমরা প্রথমে প্রিটেকশন করা ট্রাই করি যে মার্কেটে কোন ক্যান্ডেলটা কি হতে পারে। মার্কেটের ট্রেন্ডটা আপ ট্রেন্ড, তো এই জায়গায় মার্কেটের এখন চান্সেস থাকবে যে হাইয়ের উপর হাই কনফার্ম করা। বাট এই জায়গায় যে মার্কেটটা রিভার্স করতেছে, কোথায় থেকে রিভার্স করতেছে এমন কোনো তো লেভেল নাই যে জায়গা থেকে মার্কেট হাইয়ের উপর হাই ক্রিয়েট করতে পারে। এই জায়গায় এগেইন হচ্ছে বায়ারটা মোমেন্টামে চলে আসতে হবে, তারপরে হচ্ছে ট্রেড হবে, নয়তো এই জায়গায় কোনো প্রোটেকশন হবে না, কারণ সেলাররা মোমেন্টামে আছে, একটা ক্যান্ডেল দুইটা ক্যান্ডেলকে রিট্রেসমেন্ট বানিয়ে কন্টিনিউ করতে পারে। যদি এই জায়গায় দেখেন তাহলে সেলাররা কি করতেছে, এগেইন হচ্ছে অ্যাক্টিভ হয়ে গেছে, উইক হোক সেটা যেটাই হোক, ঠিক আছে, অ্যাক্টিভ তো হয়ে গেছে, তাই না? তো এই জায়গায় যদি আমরা দেখি তাহলে এই জায়গায় আবার মার্কেট সাস্টেইনেবল একটা জোন ক্রিয়েট করতেছে, এরিয়া সাস্টেইন করতে পারতেছে না, যখনই আসতেছে তখন রিয়েক্ট করতেছে। তো এই ক্যান্ডেলটা ওই জায়গা থেকে রিয়েক্ট করার চান্সেস আছে কি না সেটা দেখতে হবে, ফোকাস করতে হবে, তারপরে এই ক্যান্ডেল ট্রেড করতে হবে। মার্কেট যদি এই ক্যান্ডেলটা এটা বের হয়ে যায় না উপরে, তারপর এটা কিন্তু আবার জন্য আবার ট্রেড হয়ে যায়, কারণ এই জায়গায় সেলারটা স্টপ হয়ে যাবে এবং মার্কেট এই জায়গায় একটা লেভেল থেকেই কন্টিনিউ করতেছে, এটা ওভারল্যাপ লেভেল থেকে, যেটা চেক করার পরও মার্কেটে আবার এগেইন রেসপেক্ট করতেছে। তো দেখি পায়রা যদি এই সাস্টেইনেবল জোনটাকে ব্রেক করে পরে ক্যান্ডেল আপের জন্য একটা ট্রেড হয়। ওকে গাইস, এমনভাবে হচ্ছে ব্রেক করছে যে মার্কেট টার্গেটটাকে অবশেষে হিট করে নিছে।
ওকে গাইস, অবশেষে আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করছি ওপেন লেভেলে, যে আজকে হচ্ছে আমি সবার বিপরীত আছি ট্রেড করতে। দেখেন এই জায়গায় এটা হচ্ছে আমাদের লেভেল, যে লেভেলটা এই জায়গায় চেক করার পর মার্কেটে ডাউনের দিকে মুভ আসছে, এগেইন এই জায়গায় চেক করছে, চেক করার পর হচ্ছে আমাদের কি করতেছে, আপের দিকে কনফার্ম করতেছে যে মার্কেট উপর দিকে যেতে চায়। তার জন্য আমি আপের জন্য একটা ট্রেড করছি, ওই লেভেলেই ট্রেড করছি, লেভেলের নিচে ট্রেড করলে একটু বেটার হইতো, ঠিক আছে, বাট আমি লেভেলে ট্রেড করছি। অবশেষে দেখেন গ্যাপ আপের মাধ্যমে আমাদের ট্রেডটা উইন করাই দিয়েছে মার্কেট। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।